হ্যালো সবাই, নিশ্চিতভাবে আপনি এখন ঘরবন্দি হয়ে আছেন। Lockdown, shutdown, social distance, isolation, one metre gap ইত্যাদি সব উপসর্গের কারণে আপনার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। সিনেমা দেখা, গান শোনা, কবিতা পড়া, রান্না করা, ঘর গোছানো, কোনো কিছুই আর কাজে আসছে না। সব কিছুই ক্ষণে ক্ষণে থেমে যাচ্ছে শুধুমাত্র ওই একটি করোনা ভাইরাস আপডেটের কাছে। ছেড়ে দিন আপডেট দেখা বা শোনা। চলুন ভয়, আতঙ্ক, বিষাদের এই আপডেট ছেড়ে দিয়ে নিজেকে কোনো সৃজনশীল কাজের সাথে যুক্ত করি। চলুন নিজেকে জানি, নিজেকে খুঁজি সৃষ্টির আনন্দে। হ্যাঁ, আপনি যদি একজন আগ্রহী পারফর্মার অথবা একজন অভিনেতা হয়ে থাকেন, তাহলে আপনার মনোদৈহিক শরীরটাই হচ্ছে একমাত্র উপাদান যার সুরেলা, স্বতঃস্ফূর্ত আর নিয়ন্ত্রিত বিন্যাস ও ভাষা কৌশল আয়ত্ত করে নিজের সৃজন সক্ষমতাকে বৃদ্ধি করতে পারেন। চলুন তবে অতি সাধারণ কিন্তু অত্যন্ত কার্যকর একটি অনুশীলনের সাথে নিজেকে যুক্ত করি। কিভাবে একজন গায়েন বা কথক তার স্বতঃস্ফূর্ত দেহছন্দের সাথে গীত সঙ্গীত সমন্বয় করে দৈনন্দিন ব্যক্তি অতিরিক্ত একটি ভাব শরীর বা সেকেন্ড বডি নির্মাণ করেন এবং দর্শকের সাথে ভাব যুক্তির প্রত্যক্ষ সংযোগ বা সম্পর্ক রচনা করেন। অনুশীলনটির দুটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায়ে আমরা একটি নির্দিষ্ট মাত্রা বা ছন্দবদ্ধ তাল আবর্তনের সোম বা মাস্টার বিট কি সেটা জানব এবং এই বিটের সাথে শরীরের অঙ্গ উপাঙ্গের বহুমাত্রিক সংযুক্তির মাধ্যমে দেহছন্দের অভিজ্ঞতা লাভ করব। এবং দ্বিতীয় পর্যায়ে একটি লোকসঙ্গীত বা গীতের বর্ণনাত্মক ক্রিয়া পরিবেশনের সাথে সোম বা মাস্টার বিট অনুসৃত দেহছন্দকে সংযুক্ত করব। অনুশীলনের শুরুতে আমরা নির্দিষ্ট মাত্রাবদ্ধ তাল নির্বাচন করি, যেমন চার যোগ চার সমান সমান আট মাত্রার ছন্দবদ্ধ কাহারবা তালটি আমরা বেছে নিতে পারি। কাহারবার মাত্রা বিভাজন ছন্দটি এরকম: এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো কাহারবার এই তাল বিভাজনে দুটি পর্যায় রয়েছে, চার যোগ চার, এক দুই তিন চার এবং পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে একটা লক্ষণীয় ব্যাপার হচ্ছে এই তালে দুটো আঘাত রয়েছে এই ছন্দ পুরো ছন্দটার মধ্যে, এক এবং পাঁচ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তার মানে হচ্ছে এক এবং পাঁচ হচ্ছে আঘাত, এবং এই আটটা ছন্দ পরিক্রমণ করে যখন আবার শুরু হয় এক থেকে, সেই একটা হচ্ছে এক্ষেত্রে সোম বা মাস্টার বিট। তাহলে আমরা মাস্টার বিট কি সেটা বুঝলাম। এবারে এই মাস্টার বিটের সাথে বা সোমের সাথে এবারে আমি কি করতে পারি, আমরা কি করতে পারি চলুন তাহলে। এক্ষেত্রে আপনার কাজ হচ্ছে এই ছন্দটিকে রেকর্ড করে অথবা নিজের মুখে মুখে অথবা অন্য কারো সাহায্য নিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই যে ছন্দটা, এই ছন্দের সাথে সাথে আপনি চলন শুরু করেন, অর্থাৎ সিম্পল হাঁটা, কিন্তু সেটা ছন্দের সাথে সাথে, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই ছন্দে। এবারে এটা যখন আপনার রপ্ত হবে, এর পরের ধাপটা হচ্ছে আপনি এক এবং পাঁচকে জোরালোভাবে সুনির্দিষ্টভাবে পারফর্ম করবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার মাথা অথবা হাত অথবা পা অথবা কোমর অথবা এর যৌথভাবে মাথা এবং হাত অথবা পা এবং কোমর, কোনোটা যে কোনোটা আপনার যেটা পছন্দ, আপনি যেভাবে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে এক এবং পাঁচের উপরে জোর দেন। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এক্ষেত্রে আপনি লম্ফন করতে পারেন, আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রাউন্ড করতে পারেন, আপনি ওয়ান এইট্টি ডিগ্রিতে সরে আসতে পারেন, ঘুরে যেতে পারেন, নানাবিধভাবে পুরো শরীরের ছন্দটাকে এখানে এক সোমের উপরে কার্যকর করবেন। এটা হচ্ছে আপনার প্রথম, এবং এর পাশাপাশি বাকি সময় ছন্দগুলো ছন্দের সাথে চলবেন। অর্থাৎ আপনি হেঁটে যাচ্ছেন one two three four five six seven eight and one, এই যে ওয়ান, এই ওয়ানে আপনি জোরালোভাবে সুনির্দিষ্টভাবে একটা টার্ন করতে পারেন অথবা মাথার ঝাঁকুনি দিতে পারেন অথবা পা অথবা হাত অথবা কোনো না কোনোভাবে এই মাস্টার বিট বা সোমকে কার্যকর করবেন বা এইটাকে পারফর্ম করবেন।
এই পর্যায়ের পরে এবারে আপনি আসতে পারেন গানের সাথে, গীতের সাথে আপনি কিভাবে এটাকে যুক্ত করবেন। আপনি যখন ছন্দের, শরীরের ছন্দের সাথে এই কাহারবার তালটাকে যুক্ত করতে শিখলেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটাকে যুক্ত করতে শিখলেন, তখন আপনি যে কাজটা করবেন, এবারে আপনার পছন্দের কোনো একটা পালা গান বা কোনো কিছু একটা যেটা কাহারবা তালে বিন্যস্ত, সেই একটা তাল আপনি বেছে নিন, সেরকম তালের একটা গান আপনি বেছে নিন। যেমন খুব প্রসিদ্ধ, বিখ্যাত এবং অত্যন্ত পপুলার একটা গান আছে, যেমন সেটা হচ্ছে এরকম, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও। উলু ঝুলু নদী নালা খাল বিলে ডোবা নালা পাহাড় পর্বত গ্রাম কত সুন্দর ঘোড়া যায় পার হয়ে, চৈত্র মাসের ধুলা বালু হাওয়ায় দেয় উড়ায়, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও। আচ্ছা, তাহলে এই গানের সাথে আপনি কাহারবা তালের ওই যে বিট এতক্ষণ আপনি আয়ত্ত করলেন, রপ্ত করলেন, তাহলে এর সাথে কিভাবে যুক্ত করবেন? আসলে গায়েন কি করে? একজন গায়েন কি করেন তিনি? তিনি সাধারণত খেয়াল করে দেখবেন তিনি ওই সোমকেই ব্যবহার করেন। কিভাবে? যেমন আমার আমি যদি এই গানটাকে তা মাত্রাবদ্ধ করি বা মাত্রায় বিভাজন করি, তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও। অর্থাৎ চার চার আট, আট মাত্রায় কিন্তু এই ছন্দে এগোচ্ছে। তাহলে এবারে ফিরে আসেন সেই আপনি যে এতক্ষণ ধরে কাহারবার সাথে শরীর ছন্দকে যুক্ত করলেন এবং সোমের চর্চা করলেন, অনুশীলন করলেন, সেটার সাথে এবারে চলে আসেন। ওই যে সোম, সেখানে আপনি এবারে জোর দেন, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা ঘোড়া রে তুমি কোন মানুষ কই লইয়া যাও, আমার পাগলা। তার মানে হচ্ছে এখানে প, এই যে পাগলা ঘোড়ার প, এটাই হচ্ছে ওই সোমে বারবার চলে আসে এবং সেই সোমেই আপনি শরীর সৌন্দর্যকে জাম্প করেন, ঘোরেন, অথবা কোনো একটা বিশেষ ভঙ্গিতে যেভাবে আপনি গায়েনদের দেখেছেন করতে সে সাথে যুক্ত করেন, যে কোনোভাবে আপনি ওই সোমটাকে ধরে এগিয়ে যান, তার তাহলেই দেখতে পাবেন আপনি ক্রমান্বয়ে এক ধরনের ভিতরগত একটা রিদম খুঁজে পাচ্ছেন, একটা ছন্দ খুঁজে পাচ্ছেন, যে ছন্দটার সাথে গান এবং গানের যে ভাব, সে ভাবের সাথে আপনি দর্শকের সাথে সংযোগ সম্পর্ক রচনা করার কৌশলটা ক্রমান্বয়ে আয়ত্ত করতে শিখে গেছেন। তাহলে বাসায় বসে আপাতত এটাই চেষ্টা করুন, হতাশ হবেন না। Be creative.